আমি আর রাহুল ভাই হা নাতে উত্তর দিতে পারি না, এতে বিপদ আছে। ইউটিউবাররা কেটে আবার বিভিন্ন ট্রল করে, ঠিক না ঠিক? মৃত পিতা মাতার জন্য মহিষ জবাই করে কুলখানি বা চল্লিশে করা যাবে কি? আসসালামু আলাইকুম শায়েখ, ইসলামে পীরের নামে বাদ্যযন্ত্র পানের আয়োজন করা হয়, এটা কি? পীর কি আবার? শায়েখ আসসালামু আলাইকুম, কবরের পাশে গিয়ে সবাই মিলে সম্মিলিতভাবে হাত তুলে দু মোনাজাত করা যাবে কিনা? শায়েখ, ফেতরা দেওয়ার বিধান কি, খাদ্য দিয়ে না টাকা দিয়ে? তাবিজ এবং বাচ্চাদের গলায় সুতার দাগ তাগা ব্যবহার সম্পর্কে বলেন। মৃত পিতা মাতার জন্য মহিষ জবাই করে কুলখানি বা চল্লিশে করা যাবে কি? যাবে তো?
যাবে না।
কি করছে যাবেন আপনি? আমার ফতোয়া শুনলেন তারপর যাবে না কিনা? মৃত মানুষের কুলখানি চল্লিশে করার সুন্দর একটা দলিল পেয়েছি, মানবেন আপনারা? কি শুনতে চান? শ্রীমৎ ভগবত গীতা মন্ত্র নম্বর উনসত্তর এসেছে, হিন্দুরা মৃতদের জন্য শ্রাদ্ধ করতো চল্লিশ দিনে। কাজেই আপনি যদি হিন্দু হতে চান তাহলে শ্রাদ্ধ করে নিন।
ধন্যবাদ।
আর যদি মুসলমান হন তাতে কোনো, আমি শকুনের চোখ দিয়ে কোনো হাদিস খুঁজে পাইনি, ঠিক না ঠিক জোরে বলেন? আমার চোখ তো না, শকুনের চোখ দিয়ে খুঁজে পাইনি হাদিস। কি তাহলে মৃত মানুষের জন্য কি উদ্দেশ্য কি? মৃত মানুষের আপনার পিতামাতার সোয়াব তো না, কি সোয়াব তো নাকি? তাহলে আপনার ভুড়ি মোটা চেয়ারম্যান, ভুড়ি মোটা মেম্বার, ভুড়ি মোটা চৌধুরী সাহেব এসে খাচ্ছেন, সাদগার মাল কে খেতে পারে? আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া ইবনাস সাবিল, পথিকরা খেতে পারে, ওই যে মিসকিন আর গরিবরা খেতে পারে সাদগা, আমার মতো বড় লোক সাদগা খেতে পারে না। ঠিক না ঠিক জোরে বলেন? উদ্দেশ্য কি? মসজিদের মধ্যে গিয়েছি খুতবায় ঢাকায়, আমি ঢাকার স্থানীয় লোক, তো ঢাকায় খুতবা দিতে গিয়েছি, আমি একটু খুতবা একটু গরমই খুতবা দেই, সবাই জানে এটা, আমার উপরে কথা বলে কম, ঠিক না ঠিক জোরে বলেন? বাংলাদেশটাই পকেটে রাখি আলহামদুলিল্লাহ। তো আমি সে খুতবা দিতে গেছি, তো এক লোক মসজিদ থেকে বলছে, হুজুর বারো কেজি মিষ্টি আনছি মরা মানুষের জন্য। আমি কই, চুপ করো তুমি মিয়া, ধমক দিয়ে দিয়েছি। বলছে আটটু হলে কিন্তু ওমরের মতো লাঠি চালান করে দেবে বেটা, বন্ধ হয়ে গেছে। এমন ফতোয়া দিয়েছি, এখন কেউ আর মিষ্টি খায় না। এক রিক্সাওয়ালা দাঁড়িয়ে বলছে, হুজুর আমি কি সব খেতে পারি? আমি কি তোমার পাওয়ার জন্যই তো ফতোয়া দিয়ে দিলাম, তুমি বাড়িতে নিয়ে যাও সবটাকে ধরে। আচ্ছা, সে পুরাটাই ধরে বাড়িতে নিয়ে গেছে, এটা তো তার হক, ঠিক না ঠিক? তা গরিব মানুষ বলতেছেন সাদকা, আবার বসে বসে একেবারে এলাকার সত্য মোরল মাতবররা বসে এই খাচ্ছি যাচ্ছি, হারাম খেয়ে আরাম পাচ্ছি। কেন এই কাজ করেন কেন আপনি? আপনি শুধু মিসকিন খাবে, গরিব খাবে, সে আপনার পিতামাতার জন্য কি করবে? কারণ যখন এই মৃত মানুষের জন্য কিছু করলেন, কি হয়ে গেল? এটা সাদাকা হয়ে গেল। কি হয়ে গেল? সাদাকা হয়ে গেল। কাজেই চল্লিশের দিকে যাবেন না, এটা হিন্দুদের সংস্কৃতি। আপনি যদি সোয়াবের নিয়তে করতে চান, আপনি ওই টাকাটা জমিয়ে নিকটস্থ মাদ্রাসার গোড়া বা ফান্ডে রয়েছে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ গরিব রয়েছে, তাকে কিতাব কিনে দিন, তাকে জামা কিনে দিন, তার জীবন জীবনের ব্যয়ের জন্য করে দিন। আফসোস, মানুষ মৃত মানুষকে কেন্দ্র করে কোটি কোটি টাকার অপচয় করে ঢাকাতে, আপনি কল্পনা করতে পারবেন না। সেই টাকা দিয়ে পৃথিবী বাংলাদেশের অসংখ্য ফ্যামিলি সুন্দরভাবে চলতে পারে, ঠিক না ঠিক জোরে বলেন? শুধু লোক দেখানো, শুধু মানুষ দেখানো, শুধু মানুষের কাছে বাহবা পাওয়ার জন্য এই অনুষ্ঠান করে থাকে। এই জন্য কবি নজরুল বলেছেন, যতদিন না কায়েম হবে রবের ধরাই তারই দিন, কিসের আবার ঈদের ফুর্তি, এই অনুষ্ঠান অর্থহীন। কৌশিশে বেকারার হয় जो आदमी মজবুর হা ওহি হতা রহেগা जो উসি সে মঞ্জুর। স্পষ্ট কথাবার্তা, কোরআন সুন্নাহ লঙ্ঘিত কোনো কাজ আমরা করব না। রাজি আছেন তো সবাই? আল্লাহ বুঝবার তৌফিক দান করুন। কাজেই মহিষ জবা করতে পারবেন, কিন্তু আপনি কুলখানি করতে পারবেন না। মহিষ জবা করা হালাল, জায়েজ, সুন্নত না। মহিষ জবা করা কি সুন্নত না? কেন সুন্নত না? নবীজির যুগে মহিষ ছিল না। এ হাসান বসরি বলেছেন, আল জাওয়ামিস বিমানজিলাতিল বাকারি, মুসান্নাফ ইবনে আবি শাইবা ছয় হাজার বাহাত্তর নাম্বার মাওকুফ তাবিদের বর্ণিত হাদিস, যে গরুর পরিবর্তে মহিষ দিয়ে কুরবানি করা কি জায়েজ। খেজুর খাওয়া সুন্নত, কিন্তু ভাত খাওয়া কি? কারণ রাসূল রাসূলের যুগে ভাত ক্লিয়ার কথাটা।
ছিল না।
নবীজি কোনোদিন সুন্নত পড়েন নাই। নবীজির তেইশ বছরের জিন্দেগিতে কোনোদিন কি পড়েন নাই? সুন্নত পড়েন নাই। কেন? নবীজি নিজেই সুন্নত, উনি আবার সুন্নত পড়তে যাবেন কিভাবে? নবীজি যেটা করেছেন ওটা নফল, আমরা যেটা করবো এটা হলো কি সুন্নত। এই জন্য নবীজি সুন্নত পড়েন নাই, কারণ নবীজি নিজেই সুন্নত। সুন্নত মানে কোনো একজনকে অনুসরণ করে চলা, ঠিক না ঠিক? এখন নবীজি যদি সুন্নত পড়েন, প্রশ্ন তিনি আবার কোন নবীর উম্মত? ঠিক না ঠিক? হেকমতপূর্ণ কথা জানতে হবে, শিখতে হবে। আসসালামু আলাইকুম শায়েখ, ইসলামে পীরের নামে বাদ্যযন্ত্র পানের আয়োজন করা হয়, এটা কি? পীর কি আবার? পীর তো নাই ইসলামে। পীর ধরা ফরজ। পীর ধরা কি দলিল? পীর ধরা কি দলিল? যেমন চোর ধরা ফরজ, চোর মাল ছিনতাই করে, পীর ইমান ছিনতাই করে। এ হলো দুই চোরের পার্থক্য, ঠিক না ঠিক? চোরকে ধরে ফেলতে হয়, পীরকেও কি করতে হবে? ধরে ফেলতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় পাঁচশো হিজ পাঁচশো হিজরি পর্যন্ত, এটা চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি, নবীজির মৃত্যুর সাড়ে পাঁচশো বছর পরে ইসলামে কোনো পীর মুরিদির অস্তিত্ব। আব্দুল কাদের জিলানী মৃত্যুর দুইশো পঞ্চান্ন বছর পরে গাউস বিন জিলান নামের ব্যক্তি সর্বপ্রথম তার নামে ভুয়া মাজার তৈরি করে। আমি চট্টগ্রামে বাইজিদ বুস্তামি গিয়েছি, ভারতে গিয়েছি, পৃথিবীতে ছাব্বিশ জায়গায় বাইজিদ বুস্তামির মাজার আছে। বাইজিদ হলো একজন আর মাজার হলো ছাব্বিশ জন। মানে আমরা আল্লাহ জানে কোনটা আসল বাইজিদ, ঠিক না ঠিক? পীর বলতে কিছু নাই ইসলামে, পীর নেই। পীর হলে আমি পীর। শাইখ আসসালামু আলাইকুম, কবরের পাশে গিয়ে সবাই মিলে সম্মিলিতভাবে হাত তুলে দু মোনাজাত করা যাবে কিনা, একাকী দোয়া করা যাবে কিনা, এটা নিয়ে ইখতিলাফ আছে। আর সম্মিলিত হাত তোলা তো দূর কি বাত হয়, এটা হিন্দুরাও জানে যেটা জায়েজ নেই এখন।
কারা জানে শায়েখ ফিতরা দেওয়ার বিধান কি, খাদ্য দিয়ে না টাকা দিয়ে? গরিব মানুষ টাকা নিতে খাদ্য নিতে চায় না, হুজুর কি করবো টাকাই দিয়ে দিই। তাই গরিব মানুষ যদি পঞ্চাশ কেজি গরুর গোস্ত নেয়, তা আপনি কি গরুর গোস্তের জায়গায় টাকা দিয়ে দিবেন নাকি কুরবানির গোস্ত? কারণ এটা ইবাদত, গোস্তের বিনিময়ে টাকা দেওয়া যাবে না। গোস্তর বিনিময়ে কি দিতে হবে? গোস্তই দিতে হবে। এটাকে বলা হয় ইবাদতে তাওকিফ, ইবাদত কোনো পরিবর্তন করা যাবে না, ঠিক না ঠিক? ফিতরা রাসূল কি দিয়ে দিয়েছেন? আওসা মিন তামার আওসা মিন শাইর। যদি নবীজির সরাসরি সুন্নত পালন করতে চান তাহলে আপনি পাঁচটা জিনিস দিয়েই ফিতরা দেওয়া সুন্নত, রসুলের সরাসরি সুন্নত। আর যদি তুলনামূলক উত্তম দিতে চান তাহলে ইমাম শাফি এবং উসাইমিনের ফতোয়া হলো কুতুল বালাত। অবশ্য এই ফতোয়া কিন্তু আজ পর্যন্ত কোনো মাদানি দলিল দিতে পারেনি, শুধু ফতোয়া দেখাতে পেরেছে। কথা বুঝতে পারছেন কিনা? আমার দাবি হলো পাঁচটি জিনিস দিয়ে ফিতরা দেওয়া কি সুন্নত, পাঁচটি জিনিস দিয়ে ফিতরা দেওয়া কি সুন্নত, যে পাঁচটি খাবার রাসূল এবং সাহাবারা দিয়েছেন। ক্লিয়ার? এর বাইরে উত্তম হলো, যেহেতু পাঁচটি পাচ্ছেন না, এদেশের প্রধান অর্থকারী ফসল দিয়ে দিলে। তবে টাকা দিয়ে ফেতরা দেওয়া তো দূরের কথা। আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে প্রশ্ন করছে টাকা দিয়ে ফেতরা দেওয়া যাবে? আবু হানিফা বলছে প্রয়োজনে হুলাইলিস গাছ দিয়ে তোমরা ফেতরা দাও, তাও টাকা দিয়ে দেও না। হুলাইলিস মানে হর্তুকি গাছ। হর্তুকি গাছ চিনেন? হর্তুকি গাছ চিনেন আপনারা? চিনবেন কিভাবে? এখন তো আর হর্তুকির যুগ নাই। খান হলে সয়াবিন তেল, ক্যান্সারের জীবাণু, ঠিক না ঠিক? হর্তুকি হলো ওষুধি গাছ, বহেরা, অর্জুন, বুঝতে পারছেন কিনা? মৃত ব্যক্তির জন্য ইফতারি আয়োজন করার বিধান কি? মৃত ব্যক্তির জন্য যা করবেন সাদাকা, আপনি তার সোয়াবের জন্য মানুষ খাওয়াবেন, এটাই তো নাকি? সেটাই। মৃত ব্যক্তি তো আর কবর থেকে উঠে সে ইফতারি খাবে না আপনার, আপনি তার সোয়াবের জন্য খাওয়াবেন, ওই যে ফতোয়া ওইটাই। সাদগা সবাই খেতে পারবে না। তাবিজ এবং বাচ্চাদের গলায় সুতার দাগ তাগা ব্যবহার সম্পর্কে বলেন। তাবিজ কাকে বলে? আউয়াযা ইউআউযিযু তাবিযান, বাবে তাফঈল থেকে এসেছে। কোরআন হাদিসের দোয়াই হলো তাবিজ। কোরআন হাদিসের দোয়াই কি? ভয়ে তাবিজ আর জন্ডিসের মালা, যারা দেয় মহিলারা শয়তানের জ্যান্ত খালা। এটা কিন্তু একবার ধারণা, বুঝতে পারছেন কিনা? আর হিন্দুরা তাবিজ কবজ দেয়। হিন্দুরা কি দেয়? मैं जितना বড় ঠাকুর হ্যায় ইতনা বড় তাবিজ হ্যায়। আমি যত বড় ঠাকুর আমার তত বড় তাবিজ, ঠিক না ঠিক? আল্লাহ রাসূল বলেছেন মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরিক করলো। আর আবু হানিফা রাহিমাহুল্লাহর সকল উস্তাদ, আবু হানিফার উস্তাদ হাম্মাদ, হাম্মাদের উস্তাদ মুহাম্মদ বিন আলকামা, মুহাম্মদের উস্তাদ ইব্রাহিম বিন নাখঈ, ইব্রাহিমের উস্তাদ আব্দুল্লাহ বিন মাসউদ, আব্দুল্লাহর উস্তাদ মুহাম্মদ, সকল ইবনে মাসউদ সহ সকল হানাফি ইমাম মুজতাহিদগণ বলেছেন ওয়া আন্নাহু কারিহা তালিক শাইইন মিনাল কুরআন ওয়া গায়রুল কুরআন, কোরআনের আয়াত হোক কোরআনের গায়রে আয়াত হোক, তাবিজ দিয়ে কোরআন ব্যবহার করা জায়েজ। এই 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 মর্মে আপনার ইউটিউবে আবরার ভার্সেস সাইফি লিখে সার্চ করলেই আমার একটা বাহাস আপনি পেয়ে যাবেন। সেইখানে তাদের পীরেরা শয়তানের নামে, ফেরাউনের নামে, হামানের নামে তাবিজ লিখে ধরা খেয়েছিল, ঠিক না ঠিক? কুকুরের লেজ কেটে দিয়ে মর্দবীর ধরা খেয়েছিল, কি খায় নাই?
গুপ্তাঙ্গের মাথায় আলিফ লাম ইয়াসিন লিখলে কি কি বলে হবে না, নাউজুবিল্লাহ। কতদিন থুতুর বন্যায় বয়ে গেছিল এই বাহাস নিয়ে, বুঝতে পারছেন কিনা? আমি সেটা করেছিলাম মুনাজারা, আপনারা ডেকে নিতে পারেন ডিবেটটি। তো যখন অনেক কথা বলেছি আর না। এক মসজিদ অতিক্রম করে অন্য মসজিদে নামাজ হবে কিনা, প্রশ্ন হলো নামাজ হবে, কিন্তু কি জন্য হিংসা করে? এক হাদিসে আসছে যে নিজের নিকটতম এলাকার মসজিদের হক বেশি, আপনি সেখানে নামাজ আদায় করবেন। যদি বিদাতি কাজ হয় তাহলে যাওয়া ফরজ, যাওয়া কি ফরজ। বিদাতি কাজ হলে সেখানে যাওয়া যাবে না। তবে তবে সেইখানে বিদাত যত তরক হয়, আপনি যে তাদেরকে দাওয়াত দিবেন সুন্নতের, কথা বুঝতে পারছেন কিনা? কারণ আপনি যদি এখন এটা না বলে খালি তরক করতে থাকেন, তাহলে তারা হেদায়েত পাবে কিভাবে? মাফখানে এরকম যে আমি জান্নাতের টিকিট নিয়ে ঘুরতেছি আর কেউ যাবে না। আমাদেরকে তাদেরকে সংস্কার করার চিন্তা চেতনা কি থাকতে হবে। আসলে আমরা যদি বাড়াবাড়ি পরিত্যাগ করি তাহলে সমাজকে সুন্দরভাবে ঢেলে সাজাতে পারি। আমাদের দায়ীদের একটা সমস্যা হলো উত্তমভাবে দাওয়াতের কৌশল বুঝে না। কথা কি বুঝতে পারছেন কিনা? রব্বুল আলামিন বুঝার তৌফিক দান করুন। সংক্ষেপে দিয়ে দিচ্ছি, আমাদের শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো উত্তর দিয়ে দিচ্ছি। আমি আর রাহুল ভাই হানাতে উত্তর দিতে পারি না, এতে বিপদ আছে। ইউটিউবাররা কেটে আবার বিভিন্ন ট্রল করে, ঠিক না ঠিক? পাশাপাশি যদি দুইটি মসজিদ হয় তাহলে এক মসজিদ পার হয়ে অন্য মসজিদে নামাজ পড়া যাবে কি? একই প্রশ্ন বারবার, গুরুচণ্ডালি বল, সবিনয়ে বিনীত নিবেদন, এটা বলা যাবে না, একবারই বলতে হবে বিনীত নিবেদন এই যে, ঠিক না ঠিক? একই প্রশ্ন দুইবার আসছে, তার মানে কোন একটা স্বার্থ আছে। আমি এখন ফতোয়া দিব আর দুইজন রাত দিনের বেলায় কুস্তি খেলবে দুইজন, দুই দল। কেউ কালো জাদু করলে বোঝার উপায় কি? এটা বিশাল বড় প্রশ্ন। কালো জাদু একটা বিশাল বড় সেক্টর, সংক্ষেপে বলছি। রিজিক ব্লক করার একটা কালো জাদু আছে, সন্তান যাতে কনসেপ্ট না হয় একটা কালো জাদু আছে, বিবাহ বন্ধের জন্য একটা কালো জাদু আছে, স্বামী স্ত্রীর বিচ্ছেদের জন্য একটা কালো জাদু আছে, শারীরিকভাবে পাগল করে দেওয়ার জন্য একটা কালো জাদু আছে, আবার আপনি শব্দের মাধ্যমে শুনে বিভ্রান্ত হবেন এক প্রকার কালো জাদু আছে। কোনো মেয়েকে আপনি পছন্দ করেন, মোবাইলের মধ্যে তার নামের উপরে শয়তান চালান দিচ্ছেন, এখন ওই মেয়ে ফোন ধরে বলছে হ্যালো, আর তার মধ্যে গেল জিনের জাদু ঢুকে, এটা একটা কালো জাদু। এটা কি? এই ব্যাপারে আমার স্বতন্ত্র অনেক ভিডিও আছে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু সম্পর্কে। ইউটিউবে সালাফিদের মধ্যে এত ভিডিও কারণ নাই, কথা বুঝতে পারছেন কিনা? জিন এবং জিন সংক্রান্ত কথা বুঝতে পারছেন কিনা? এই কথাগুলো আবার আমাদের বড় বড় স্কলাররা তারা আবার জানতে পারবে না, কারণ তারা তাদের নামই স্কলার, কাজের কোনো স্কলার না, এরা হলো স্ক্রু ড্রাইভার, বুঝতে পারছেন কিনা? এরকম বহুত স্ক্রু ড্রাইভারকে প্রশ্ন করলে কাজ হবে না। রকিয়া সংক্রান্ত প্রশ্ন, যে রকি যার এই ব্যাপারে জ্ঞান আছে তাকে প্রশ্ন করতে হবে, কথা বুঝতে পারছেন কিনা? এখন প্রশ্ন কোন প্রকার কালো জাদু আপনি বুঝবেন কিভাবে, তাকে ডায়াগনোসিস করতে হবে। প্রত্যেক কালো জাদুর আলাদা আলাদা ধরন রয়েছে। এটার উপর সৌদি আরবে চার বছর লেখাপড়া আছে। আমি পৃথিবীর ছয়জন উস্তাদের কাছ থেকে এইসব বিদ্যা শিখেছি, কথা কি বুঝতে পারছেন কিনা? আমি আপনার ইউটিউব আমার চ্যানেল আছে কোরআন রুকিয়া চ্যানেল, সেখানে আমি অনেক কালো জাদুর বিস্তারিত আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন। তাবিজ কবজের কাছে যে জিন কখনো বের করা যায় না, জাদু কখনো নষ্ট করা যায় না। নবীজি বলেছেন যে ব্যক্তি কোনো কবিরাজের বিরুদ্ধে বাড়িতে এক কদম দিবে সে কাফের, তার বউ সরাসরি অটো তালাক। নবীজি বলেছেন মান আতা কাহিন বিমা ইয়াকুল তাসদিক, কবিরাজ বা গণক যা দেখলো বললো আর সে ওই ব্যক্তি বিশ্বাস করলো, ফাকাত কাফার, সে কি হয়ে গেল? এবং সে অস্বীকার করলো আল্লাহ নবীর উপর নাজিল হয়েছে। কবিরাজের বাড়িতে যাচ্ছি, হ্যাঁ নাম কি তোমার, মায়ের নাম কি অমুক, আহা তোমার চোদ্দটা সন্তান হবে, পনেরোটা বাচ্চা হবে, তোমার মধ্যে ছয়টা জিন ভরা আছে। এইসব এইসব কথা বলে মানুষের মধ্যে থেকে টু পাইস কামানোর একটা কি ধান্দা পানি চলছে, আর কিছুই না। এই জন্য কোরআন সুন্নাহর রুকিয়া থেকে জ্ঞান অর্জন করতে হবে, ঠিক না ঠিক? আমাদের এটা বিস্তারিত প্রশ্ন, একদিনে উত্তর দেওয়া সম্ভব না। আমার ওই কোরআন রুকিয়া চ্যানেলটা দেখে নেবেন, অনেক ভিডিও আমি দিয়ে দিয়েছি। রব্বুল আলামিন দীর্ঘ সময় আলোচনা করেছি, আমার আলোচনায় ভুল ত্রুটি হবে এটাই স্বাভাবিক। আমি ভুলগুলো হলো শয়তানের পক্ষ থেকে, সঠিকগুলো হলো আল্লাহর কোরআন হাদিসের পক্ষ থেকে, ঠিক না ঠিক? আমরা ভুল সুখের জন্য আমরা ফাইনাল কথা বলবো। এর আগে আরো কিছু মানুষ দান করেছে, আমার মা বোনদের পক্ষ থেকে কিন্তু এখনো কিছু আসলো না। প্রমাণ হয়ে গেল এই এলাকার মেয়েরা এঁটেল মাটি দিয়ে তৈরি, এই কারণে তাদের থেকে কোনো দান এখনো আসেনি। তো যাক দান করেছেন, আর রব্বুল আলামিন বুঝবার তৌফিক দান করুন। বারাকাল্লাহ লাকা ফি আহলিকা ওয়া মালিকা, আল্লাহ তাদের আহাল মালে বরকত দান করুন। আপনাদের ধৈর্যের চুক্তি আর ঘটাবো না, আমি শেষ করে দিব নাকি? শেষ করে দিচ্ছি। তাহলে আমরা বৈঠক ভঙ্গের দোয়া পড়ছি কি? আমরা কিন্তু ওই সুর করে চোদ্দ নম্বর সুর দিয়েও জানি, ওটা করি না বেদাত, এই জন্য বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।